হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? Good evening. কারণ কি এখন সন্ধ্যা হয়নি তাই। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ এতগুলো ব্যাগ ব্যাগ নিয়ে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে কোনো কিছু বলেনি করেনি, কারণ কি বেশিক্ষণ হয়নি প্রোগ্রাম হয়েছে যে আমরা ননদের বাড়ি যাবো, ছোটো ননদের বাড়িতে।
এখনই ট্রেন আসবে না, দেরি আছে ট্রেন আসতে। হুম, বসো।
তো আমরা রেডি হয়ে বিকেলবেলা বেরিয়ে গেছি, পাঁচটা ট্রেন ধরবো বলে। আর আমার ছেলে স্টেশনে এসে এত উৎপাত করছে আর এত রোদুর, কোথাও আমরা দাঁড়াতে পারছি না। ওর বাবাকে নিয়ে শুধু দৌড়াদৌড়ি এ মাথা থেকে ও মাথা করেই যাচ্ছে।
তুমি জানলেই কি করবে?
আর দেখো তোমাদেরকেও দেখে ও কি দুষ্টুমি করছে। আর দেখো এখন সেই দুপুর, মানে দুপুর এখন প্রায় বিকেল চারটে সাড়ে চারটের মতো বাজে, আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। তো পাঁচটায় আমাদের ট্রেন, তো আরও স্টেশনে অনেক লোক রয়েছে।
এখানে গরম, বসেছো কেন তাহলে?
আর আমার ছেলে দুষ্টুমি দেখো তোমরা। তো কথা বলতে বলতে ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়েছি। এখান থেকে প্রায় দু ঘন্টা মতো লাগবে স্টেশনে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। তার মধ্যে আমার ছেলে প্রায় বিরক্ত বোধ করছে, তো তার জন্য ও থাকতেই চাইছে না। তো কোনো রকম এটা এদিক ওদিক সেদিক করে মানে ওকে রাখা হচ্ছে। তোমাদের দাদাভাই রাখছে, আমি আবার আড়াল থেকে ভিডিওটা করছি যেন ও না দেখে, তাহলে আর শয়তানি করবে না, বা ক্যামেরা দেখলেও চুপ করে যায়। তো ওদের ওখানে আছে শীতলা পুজো। তো শীতলা পুজোর উপলক্ষে ওর ছেলে মানসিক পুজো রয়েছে, যে ওদের এক বছর পুজো দিতে হবে। তো হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে যে ওরা এবছরে দেবে, তো যার জন্য আমাদের বলেছে। তো আমরা দেরি করিনি, ব্যাস তাড়াতাড়ি করেই চলে এসেছি। তো ভাবলাম যে যেতে যেহেতু হবে তাহলে চলে যাই, দোকানও বন্ধ করে দিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি করে প্যাঁচিয়ে গুছিয়ে রেডি হয়ে চলে এসেছি। এখন চলো আরও দেড় ঘন্টার মতো রাস্তা বাকি আছে, তারপর গিয়ে নামবো। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আগে ওকে নিয়ে ওকে স্থির করি, তারপর আমরাও স্থির হই। আমাদেরও খুব মানে প্রচণ্ড খিদে পেয়েছে। আর তার মাঝখানে আমার ছেলে রাস্তায় বলছিল, মা আমাকে ভাত দাও, ভাত খাবো। কারণ কি ও দুটো নাগাদ ভাত খেয়েছে, তারপর কিছুই খায়নি। আর ট্রেনে উঠে এক প্যাকেট পপকর্ন কিনে দিয়েছি, আর কিছু খাবে না জন্য আর কিছু কিনে দেওয়া হয়নি। আর ছোলা সেদ্ধ কিনে দিয়েছিলাম, কিন্তু ছোলা সেদ্ধও খাবে না বলেছে। তো কী করবো আর, ছোলা সেদ্ধ খাবে না। আমি আমার জন্য মানে দশ টাকার মতো নিয়েছিলাম, তো সেটাও ভাগ করে খেয়ে নিল। যাই হোক, খাক, তবু শান্ত থাকুক, সে তাও শান্ত নেই, পপকর্নটাও খেলো না। তারপর বিরক্ত বোধ করতে করতে ওরা ভালো লাগছে না, অবশ্য আমারও ভালো লাগছে না। তারপরে এই করতে করতে গন্তব্যস্থল আর আমাদের দু স্টেশন আছে। তো আমরা ভাবলাম ব্লগটা এই অবধি করি, তারপরে নেক্সট ব্লগে দেখানো যাবে ননদের বাড়িতে গিয়ে কী কী করলাম, কোথায় গেলাম না গেলাম। মনে হয় না কোথাও যাওয়া হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ।
সরো একটু, সরো, বেরো।